আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যে ফেসবুক পেজ অথবা আপনার প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটাকে মনিটাইজেশন হবে কিনা অথবা আপনার পেজটা মনিটাইজেশন হবে কিনা। তো এটা দেখুন, আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়ালি যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসের পারে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, এটা চেক করার জন্য অবশ্যই আপনার মোবাইল ফোনে ডাটা কানেকশন অন করে থাকতে হবে। তো আমি আমার পেজটা ওপেন করে নিলাম, আপনিও আপনার পেজটা ওপেন করে নেবেন। তো পেজটা ওপেন করার পর আপনি হচ্ছে আপনার যে ডান পাশে কর্নারে আপনার প্রোফাইলটা দেবে সেখানে আপনি একটা ক্লিক করে দেবেন। তো আমি এটা ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটা, তো আমি এখানে প্রোফাইলের পরে ক্লিক করে দেবো অথবা প্রফেশনাল ড্যাশবোর্ডেও ক্লিক করতে পারবো। তো বন্ধুরা এখানে আসার পর আপনারা দেখেন এখানে রয়েছে থ্রি ডট আইকন, আপনি হচ্ছে এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর বন্ধুরা দেখেন যেহেতু আমার একটা পেজ, এই জন্য কিন্তু এখানে প্রফেশনাল মোড অন করার কোনো অপশন এখানে তারা দেয় নাই। তো আমি যদি আপনাকে আমার প্রোফাইলটা দেখাতে চাই, প্রোফাইলে গেলে কিন্তু অবশ্যই দেখা যাবে যে প্রফেশনাল মোড অন অথবা অফ, এখানে কিন্তু এটা নেই যেহেতু এটা পেজ। তো পেজের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল মোড অন অফ এই বিষয়টা কিন্তু থাকবে না, দেখেন এখানে কিন্তু নেই। তো আমি যদি আপনাদেরকে আমার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইল ফেসবুক আইডিতে গিয়ে যদি দেখাই, তো আমি দেখেন আমি আমার আইডিতে আসলাম, আসার পর এখানে কর্নারে ক্লিক করব। তো কর্নারে ক্লিক করার পর এখানে হচ্ছে আমি আমার প্রোফাইলের যে নেমটা সেখানে ক্লিক করে দেবো। আবার ক্লিক করার পর এবার আসবে, আসার পর এখানে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করার পর একটু নিচ দিকে গেলাম, যাওয়ার পর দেখেন এখানে রয়েছে turn on professional mode off, তার মানে এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার প্রফেশনাল মোডটা অফ হয়ে যাবে। এখন কিন্তু বর্তমানে অন রয়েছে। তো আমি আবার আমার পেজে চলে আসলাম, আসার পর দেখেন এখানে প্রোফাইলে ক্লিক করলাম, করার পর আমার নেমে ক্লিক করলাম, করার পর বন্ধুরা দেখেন আমার পেজের যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য বলছিলাম সেটা এখন দেখাবো। দেখেন আমি যদি এখানে আসি, এখানে কিন্তু কোনো প্রফেশনাল মোড অন অফ এরকম কোনো কিছু কিন্তু নেই, পেজের ক্ষেত্রে এটা থাকবে না, ঠিক আছে। তো এরপর আপনি এখান থেকে ক্লিক করে দেবেন হচ্ছে আমরা এখানে বেশ কয়েকটা অপশন দেখব, এখানে রয়েছে সি ড্যাশবোর্ড, তো আপনি এই সি ড্যাশবোর্ডের পরে ক্লিক করে দেবেন। তো আপনি আমার পেজে যেহেতু নতুন এই জন্য কিন্তু এখানে অনেক কিছু হেলথ is your page মানে অনেক কিছু লেখা দেখাচ্ছে। তো আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। করার বন্ধুরা এখানে আসলে হোমে আসলে আপনার কিন্তু টোটাল কিছুই দেখতে পারবেন, আপনার পেজের ফলোয়ার কেমন বাড়তেছে, আপনার পেজে এঙ্গেজ কন্টেন্ট গ্রোথ মনিটাইজেশন সব কিছু কিন্তু উপরেও থাকবে এবং আপনি যদি নিচ দিকে স্ক্রল অন করেন নিচ দিকেও আপনি সেম এই অপশানগুলো পাবেন এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন পারফরমেন্স, ঠিক আছে। তো আমি এখান থেকে মনিটাইজেশন অপশনে পারে ক্লিক করে দেবো। তো আমি মনিটাইজেশন অপশনে পারে ক্লিক করে দিলাম।
করার পর একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, ওয়েট করার পর এখানে আপনারা একটু নিচ দিকে যাবেন, 4 নম্বরে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। তো আপনি এই ইনস্ট্রিম অ্যাডের পরে ক্লিক করবেন। বন্ধুরা, আমরা যে ফেসবুক থেকে ইনকামটা করে থাকি সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে। তো এখানে বেশ কয়েকটা অপশান বা বেশ কয়েকটা ক্রাইটেরিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো উপরে রয়েছে এলিজিবল কান্ট্রি, এরপর রয়েছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস, এরপর রয়েছে আপনার your profile has, মানে আপনার প্রোফাইলে 5000 ফলোয়ার লাগবে, ঠিক আছে। এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি হচ্ছে আপনি যখন একটা নতুন পেজ খুলবেন, খোলার পরপরই দেখবেন এটা এভাবে থাকবে। এটা কিন্তু অবভিয়াসলি আপনার পেজে যদি কোনো প্রকার প্রবলেম না থাকে, কোনো ভিডিওতে সাউন্ড ইফেক্ট অন্যজনের ইউজ না করেন, কোনো প্রকার ভিডিও অন্যের ইউজ না করেন, তাহলে কিন্তু 2 মাস পর এটা চলে যায়। তারপর হচ্ছে আপনার পেজটা যদি আপনি মনিটাইজেশন করে দেন তাহলে 5000 ফলোয়ার লাগবে। এরপর হচ্ছে নিচে আমি যদি দেখাই, এখানে হচ্ছে কন্টেন্ট ক্রাইটেরিয়া। তো কন্টেন্ট ক্রাইটেরিয়া কী বলা রয়েছে দেখেন, এখানে বলা হয়েছে লাস্ট 60 দিনের ভিতরে, লাস্ট 60 দিনের ভিতরে এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। মানে লাস্ট 2 মাসের ভিতরে আমাদেরকে আমাদের এই পেজে যে ভিডিওগুলি আপলোড করা হবে সেই ভিডিওগুলি থেকে যখন 60,000 মিনিট ভিউস মানে দেখা হয়ে যাবে লাস্ট 2 মাসের ভিতরে অথবা 60 দিনের ভিতরে, তখন কিন্তু আমাদের এই ধাপটা কিন্তু ফিল আপ হয়। তারপর হচ্ছে আপনার এখানে দেখে বলা হয়েছে your have shared at least 5 eligible videos in last 30 day were it on demand live or properly live, ঠিক আছে। তো আপনি এখানে লাইভ করেও ভিডিও আপলোড করতে পারেন, অথবা আপনার ভিডিও তৈরি করে 5টা এলিজিবল ভিডিও মানে 5টা অ্যাক্টিভ ভিডিও আপনার পেজে থাকতে হবে লাস্ট 1 মাসের ভিতরে, লাস্ট 30 দিন, ঠিক আছে। তো আমার একটা ভিডিও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই সবগুলা বিষয় যখন দেখবেন যে আপনার পেজটাতে ওকে রয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে, আর অনেকে বলে কিন্তু মনিটাইজ পলিসি থাকলে মনিটাইজেশন হয় না। হ্যাঁ, মনিটাইজেশন হবে, তবে আপনি কারো অন্যের মিউজিক, অন্যের ভিডিও আপনি হচ্ছে আপনার পেজে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার পেজটা মনিটাইজেশন আপনি করতে পারবেন না। তো এছাড়াও ফেসবুক আরও অনেকগুলো অপশান রয়েছে যেগুলোর মাধ্যমে হচ্ছে ইনকাম করা যায়। আপনার যে দেখা যাচ্ছে রিলস ভিডিও, তারপর হচ্ছে আপনার অ্যাডস অন রিলস, তারপর হচ্ছে আপনার আরও অনেকগুলো, এরপর হচ্ছে স্টার। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি হচ্ছে আপনার পেজটা খোলার সাথে সাথে কিন্তু এটা চলে আসে। যদি আপনার পেজে কোনো প্রকার প্রবলেম না থাকে তাহলে 2 মাস পরে, আমার জানা মতো 2 মাস পরে এমনিতেই হচ্ছে এটা চলে যায়। তো বন্ধুরা, আমি আশা করি আপনার অন্য কোথাও সময় নষ্ট না করে, অন্যের ভিডিও দেখে সময় নষ্ট না করে আপনি হচ্ছে কী করেন, আপনিও ফেসবুকে, আপনিও ইউটিউবে একটি ভালো একটা কেরিয়ার করেন। ইউটিউব দিয়ে মানুষ অনেক কিছু করছে, ফেসবুক দিয়ে অনেক কিছু করছে, তার নিজের জীবন চালাচ্ছে, সংসারও চালাচ্ছে, মানে অনেক কিছু করা যায়। তো স্টার, অ্যাডস অন রিলস এগুলোর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধু, এই ভিডিওটা আজকের এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।